ও ভাই জিবরাইল, আমার আবু যর গেফারের এত দাম কেন, এত মূল্য কেন? কি বললেন? আমার আবু যর গেফারের এত দাম কেন, এত মূল্য কেন? সমস্ত ফেরেশতারা চিনে, আল্লাহ নিজ আবু যর গেফারির ব্যাপারে তোমাদের কাছে প্রশংসা করে, কারণ কি?
তোমাদের কাছে প্রশংসা করে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দুই কারণে আপনার আবু যর গেফারের এত দাম। দুই কারণে আবু যর গেফারের দাম। কয় কারণ? সিগরিহি আলা নাফসি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার আবু যর গেফারের এক নম্বর গুণ, সে নিজে নিজেরে ছোট মনে করে। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন।
কিছুক্ষণ পর সাহাবায়ে আজমাইন দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামতেছিলেন, প্রচুর ঘাম তার শরীর থেকে বের হচ্ছে।
দেখে রাসূল প্রচুর ঘাম তার শরীর থেকে
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক ফোঁটা ঘাম মুক্তার চেয়েও দামি। সুবহানাল্লাহ।
তার চেয়েও দামি।
রসুলের চেহারা মোবারক থেকে, শরীর থেকে যে ঘাম মোবারক বাইর হইতো, মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণ হইতো আপনার আমার নবী।
চেহারা মোবারক থেকে মেশকে আম্বরের চেয়ে বেশি ঘ্রাণ
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘামলেন, হঠাৎ চুপ হয়ে কিছুক্ষণ চুপ থাকার পরে
আপনার আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামলেন, হঠাৎ চুপ হয়ে কিছুক্ষণ চুপ থাকার পরে
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, আমি যে চুপ ছিলাম আমাকে জিজ্ঞাসা করল না কেন চুপ ছিলাম?
সাহাবাকে জিজ্ঞাসা করলেন, আমাকে জিজ্ঞাসা করল না কেন চুপ ছিলাম?
সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কেন চুপ ছিলেন এটা জিজ্ঞাসা করতে আমাদের ভয় লাগে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চুপ ছিলেন, জিজ্ঞাসা করতে আমাদের ভয় লাগে।
কেন? এই কথা বলেন না, কেন চুপ ছিলেন এটা বলতে আমাদের ভয় লাগে।
চুপ ছিলেন এটা বলতে
আল্লাহ রসুল বলে, ও সাহাবীরা শোনো, আমি তোমাদের মাঝে আলোচনা করতেছিলাম, হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
রাসূল বলে, ও সাহাবীরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
আয়েশা আমাকে সালাম দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা খুশির সংবাদ আজকে আছে।
খুশির সংবাদ আজকে আছে।
রসুল তো কিছু বলতেন না নিজে থেকে।
রাসূল তো কিছু বলতেন না নিজে থেকে।
মোহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মোহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল।
তা না গুফতা জিবরাইল, তা না গুফতা জিবরাইল, তা না গুফতা রব্বুল জলিল।
রসুল বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলি না যতক্ষণ না জিবরাইল আমাকে শিখাইয়া দেন। আর জিবরাইল বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলি না স্বয়ং আল্লাহ যতক্ষণ পর্যন্ত রসুলের কাছে আমাকে পাঠিয়ে দেন।
ততক্ষণ পর্যন্ত রসুলের কাছে আমাকে।
সাহাবায়ে আজমাইন ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জিবরাইল কি আপনাকে খবরটা দিল সেইটা আমাদেরকে শোনান।
সেইটা আমাদেরকে শোনান।
আল্লাহ রসুল সাহাবাদের ডাক দিয়া কয়, সাহাবীরা রে, জিবরাইল আইসা বলে ওই যে একটা লোক দেখা যায় কম্বল মুড়া দিয়া মসজিদে নববীর দিকে আসে, আপনি ওই লোকটারে চিনেন কিনা?
সাহাবীরা রে, জিবরাইল দেখা যায় মসজিদে নববী আসে, আপনি ওই লোকটারে চিনেন কিনা?
আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল,
বললাম, ভাই জিবরাইল,
যেই লোক 10 বছর পর্যন্ত আমার খেজমত করে, আমার খেজমত করতে যাইয়া কোনোদিন বিবাহ শাদী করে নাই, আমার খেজমত করতে যাইয়া যে নাকি ঘর বানায় নাই।
পর্যন্ত আমার বিবাহ ঘর বানায়
কবি ডাক দিয়া কয়, হজরতে বুজর গিফারি, হজরতে বুজর গিফারি খাদেমে খৈরুল বাশার, খেজমে তুমি জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। রসুলের কথাটা কবি বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নাকি আমার খেজমত করতে যাইয়া নিজের যৌবনের চাহিদা সে কোনোদিন পূরণ করতে পারে নাই, যে নাকি আমার ভালোবাসতে যাইয়া একটা ঘর তৈরি করে নাই, ও জিবরাইল, আমার সেই সাহাবী আবু যর গিফারি আমি কিভাবে চিনব না তুমি বলো? তবে আমার প্রশ্ন, ও জিবরাইল, আমার আবু যর তুমি কিভাবে চিনো বলো?
তুমি কিভাবে
শুনবেন নি কিভাবে চিনে? শুনবেন? ঘুমায় আছেন আপনারা?
ঘুমায় আছেন আপনারা?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, শুধু আমি জিবরাইল চিনি শুধু তাই নয়, হযরতে মিকাইল তাকে চিনে, হযরতে ইসরাফিল তাকে চিনে, হযরত আজরাইল তারে চিনে।
চিনি শুধু তাই হযরতে হযরত
আসমান আর জমিনে যত ফেরেশতা আল্লাহ রাখছে, প্রশ্ন আসতে পারে, হুজুর ফেরেশতা কত আল্লাহ বানাইছে?
যত ফেরেশতা আল্লাহ ফেরেশতা কত,
একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে আল্লাহ কত ফেরেশতা বানাইছে।
আল্লাহ কত
7 আসমানের উপর একটা জায়গার নাম আছে সিদরাতুল মুনতাহা। কি আছে?
মুনতাহা।
এই কথা কয় না, সিদরাতুল। ওখানে একটি মসজিদ আছে, ওই মসজিদে সবাই আল্লাহর কাছে দরখাস্ত কাছে, আল্লাহ গো, ওই মসজিদে আমরা সমস্ত ফেরেশতারা নামাজ পড়তে চাই।
ওখানে তার কাছে দরকার
একদিন 40,000-এর বেশি মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়া যায় না। আল্লাহ রসুল ভাগ করে দিয়ে বললেন, তোমরা এক এক ওয়াক্তে এক একজন 40,000 ফেরেশতা নামাজ পড়বা।
রসুল ভাগ তোমরা এক এক
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এক ওয়াক্ত নামাজ যে পড়ার সুযোগ পায়, কিয়ামতের আগ পর্যন্ত আর দ্বিতীয়বার ওই মসজিদে সুযোগ পাবে না।
পাবে না।
এক ওয়াক্ত নামাজে কত হাজার ফেরেশতা? 40,000 ফেরেশতা এক ওয়াক্ত নামাজ পড়ে। এই 40,000 ফেরেশতারা এক ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে 45,000, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত এই ফেরেশতারা আর দ্বিতীয়বার নামাজ পড়ার সুযোগ নাই। আল্লাহ কত ফেরেশতা বানাইছে। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান আর জমিনের যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা আপনার আবু যর গেফারির চিনে।
আপনার আবু যরকে
সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ কইলেন না।
শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ফেরেশতারা চিনি, শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ ফেরেশতাদের মাঝে আপনার আবু যর গেফারির ব্যাপারে প্রশংসা করে।
প্রশংসা করে।
আল্লাহ রসুল আশ্চর্য হয়ে গেলেন, আমার আবু যর গেফারির এত বড় দাম, আল্লাহ নিজে সমস্ত ফেরেশতার মাঝে আমার আবু যর গেফারির প্রশংসা করে। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, আমার আবু যর গেফারির এত দাম কেন, এত মূল্য কেন? কি বললেন? আমার আবু যর গেফারির এত দাম কেন, এত মূল্য কেন? সমস্ত ফেরেশতারা চেনে, আল্লাহ নিজ আবু যর গেফারির ব্যাপারে তোমাদের কাছে প্রশংসা করে, কারণ কি?
তোমাদের কাছে প্রশংসা করে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দুই কারণে আপনার আবু যর গেফারের এত দাম। কয় কারণে? এই সবাই কয় না, কয় কারণে? সবাই হাত দেখায় বলেন, কয় কারণে? দুই কারণে আবু যর গেফারির দাম। কয় কারণ? এই দুইটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, খেয়াল করেন, খেয়াল করেন বন্ধু আমার, আপনারা একটা লোক যদি শোনেন আর একটা লোক যদি আমল করেন, আপনিও লাভবান আমিও লাভবান। কথা বলেন ঠিক কিনা? হাজার শ্রোতার মাঝে বয়ান করলাম, একজন আমল করলো না, আমলওয়ালার কোনো ফায়দা নাই, শোনারও কোনো ফায়দা নাই। কথা কয় না।
ফায়দা নাই।
হাফেজ শহীদ রহিমাহুল্লাহ, কথায় কথায় মনে পড়ে গেল, কি করবো সময় নাই। হাফেজ শহীদ রহিমাহুল্লাহ এক জায়গায় বয়ান করতে গেছেন দিল্লিতে,
এক জায়গায় বয়ান করতে গেছেন দিল্লিতে,
বয়ান করছেন 2.75 ঘন্টা। কয় ঘন্টা?
3
অর্থাৎ 2 ঘন্টা 45 মিনিট পর্যন্ত বয়ান করছেন। বয়ান করার পরে একটা লোক স্টেজ মানে একদম মোনাজাত শেষ হয়ে গেছে, দৌড়ে স্টেজের কাছে আইসা খুব হাই হুতাশ করতেছে।
খুব হাই
হাফেজ শহীদ রহিমাহুল্লাহ জিজ্ঞাসা করে, ও ভাই মুসাফির, মনে হয় তুমি অনেক দূরে থেকে আসছো, তোমার চেহারাটা মলিন দেখা যায়, আমার স্টেজের কাছে আইসা তুমি হাফ সাইরা বাসছো, কারণটা কি?
হাফ
আর হায় আফসোস করে তুমি ডাক দিলা, কারণটা কি?
করে তুমি ডাক দিলা,
লোকটা ডাক দিয়া কয়, হুজুর, আমার বাড়ি এখান থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূর, ওখান থেকে আমি হাইটা আপনার কথা শুই না আমি এখানে আসছি।
30 থেকে 35
হুজুর আইসা দেখি আপনার বয়ান শেষ। এই জন্য আমার দিলের মধ্যে অনেক আঘাত লাগছে। হায়, আমি হাফেজ শহীদ রহিমাহুল্লাহর বয়ানটা শুনতে পারলাম না, হায় আমার আফসোস, হায় আমার আফসোস, এই আফসোস আমি করতেছি। এবার হাফেজ শহীদ রহিমাহুল্লাহ কি কয় দেখেন, লোকটারে ডাক দিয়া কয়, ভাই, হাজার হাজার শ্রোতার মাঝে আমি 2.75 ঘন্টা বয়ান করছি, আমি এমন একজন শ্রোতা দেখি নাই যারা নাকি এরকম আফসোস নিয়ে বয়ানগুলো শুনছে। তুমি আফসোস করে আসছো, তুমি আমার পাশে বসো, 2.75 ঘন্টা আমি আলোচনা যা করছি তোমারে আমি একা হাফেজ সহিত তোমাকে আমি শোনাইব। এই আমল নিয়ে শোনা, শুধু শোনার জন্য শোনা না, হায় অমুকে বয়ান করছে, খুব কানে মজা লাগছে, কয় মজার নাম তো বয়ান না, বয়ান তো আমলের নাম। কথা বলেন ঠিক কিনা? শুনলাম আমল করলাম না, তাহলে কোনো ফায়দা হবে না। হবে না ভাই? কথায় কথায় গেলাম, কথা তো দেরি হয়ে যাইতেছে। তো দুইটা কারণ, কয়টি কারণ? এই দুইটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, তার ফেরেশতার মাঝে আপনি আমি সম্মানিত, আল্লাহ ফেরেশতার মাঝে আপনার আমার প্রশংসা করবে। করবে কি করবে না? আবু যর গেফারি মানুষ না জিন? কথা কয় না, মানুষ নি? মানুষ হইয়া যদি সে আল্লাহর প্রশংসা পায়, আপনি আর আমি একজন মানুষ। কথা কয় না, আপনি আর আমি একজন মানুষ। বন্ধু গো, যদি আমলগুলো আপনার আমার জীবন আনতে পারি, আল্লাহ ফেরেশতার মাঝে আপনার আমার প্রশংসা করবে। কথা কয় না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার আবু যর গেফারি এক নম্বর গুণ মনে আসেনি? এক নম্বর গুণ লিসিগরিহি আলা নাফসি, লিসিগরিহি আলা নাফসি, লিসিগরিহি আলা নাফসি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার আবু যর গেফারির এক নম্বর গুণ, সে নিজে নিজেরে ছোট মনে করে। সে নিজেরে নিজে কি মনে করে? বন্ধু মিলাও মিলাও মিলাও, আবু যর গেফারির নফসকে সে নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করিয়া নফসকে ছোট বানিয়ে রাখে। আর তোমার আমার বন্ধু কি নফস? আমি হামকে হামকা কমসে কম আমি জানি কি, কথা কয় না।
আরে আমি জানি কি, আমি জানি কি, দেখছেন না বন্ধু আমার, কত মানুষ ক্ষমতা চশমা পরিয়া, কত লোক ক্ষমতা চশমা পরিয়া মানুষকে মানুষ মনে করে না, আলেমদের আলেম মনে করে না। কথা বলেন ঠিক কি না? যারা আলেমদেরকে ক্ষমতা চশমা পরিয়া বেইজ্জতি করছে, আল্লাহ তাদেরকে দিল্লি মামু বাড়ি পাঠিয়ে দিছে। কথা কয় না? হ্যাঁ, কষ্ট লাগে? লাগুক আমার কি, হক কথা বললে তিতাই লাগবো, কথা কয় না। এজন্য বন্ধু আমার, নিজের নফসকে ছোট বানাইতে হয়, কথা কয় না। যদি বন্ধু আমার নিজের নফসকে ছোট বানাইয়া আপনি আমি কাজ করতে পারি, তাহলে দিল্লি আর মামু বাড়ি যাওয়া লাগবে না, কথা কয় না। ও বন্ধু আমার, তোমার আমার নফস যদি ছোট বানাইয়া মসজিদে ঢুকতে পারি, হুজুরকে দেখলে শরীরটা চুলকাইয়া আসে, কথা কয় না। হ্যাঁ, আরে আমি জানি কি, আমি জানি কি, আমি না বেতন দিয়ে রাখছি, আমার হুদা হুজুরে কেন মাতবরি করব? আসেন এরকম? আরে আমি অমুক সাপ, আমি তমুক সাপ, আমি এই সাপ, আমি সেই সাপ, আমি যাই সাপ, কথা কয় না। আমি সেই সাপ আর এই সাপ, এই সাপ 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 করে যদি তুমি কবরে যাও বন্ধু আমার, গুরজুর বাড়ি আছে, কথা কয় না। গুরজুর বাড়ি তোমার কপালে আছে রে দোস্ত। কয়দিন আর রং তামাশা করবা, কয়দিন আর রং তামাশা করবা? এজন্য কাজী নজরুল বলছিল, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, সকাল সন্ধ্যা যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, কথা কয় না। কাজী নজরুল বলছিল, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, সকাল সন্ধ্যা যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ কবুল করিয়া নিছে। আর আমরাও কিছু আছি, আজানকে নিয়ে তিরিশ কুড়ি করছি, কথা কয় না। এদেরকে আমরা ক্ষমতা দিয়ে লাইলা পাইল রাখছি। আজানকে বলা হয়েছে বেশ্যার আওয়াজের চেয়ে নিকৃষ্ট, কথা কয় না। এদেরকে আবার ক্ষমতা দিয়ে লাইলা পাইলা রাখছি। এদেরকে নাস্তিক কোনোদিন বাংলার জমিনে রাখা যায় না। তসলিমা নাসরিনও যেরকম বাংলার জমিনে কোরআনের বিপক্ষে কথা বলে থাকতে পারে নাই, এই জমিনে কোনো নাস্তিকও থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু আমার এক নম্বর গুণ লিসিগরিহি আলা নাফসি, এক নম্বর গুণ বন্ধু আমার, এক নম্বর করে নিজেকে নিজে ছোট মনে করা। আল্লাহর রসুল বলে, ও সাহাবীরা দেখো না তোমরা তাকাইয়া, পাহাড়ের উপরে পানি পড়ে, পাহাড়ের উপরে বৃষ্টি পড়ে, কিন্তু এই বৃষ্টির পানি পাহাড়ের উপরে থাকে না, থাকেনি।
পাহাড় থেকে যেদিকে ঢালু আছে সেই দিকে গড়াইয়া গড়াইয়া পড়ে। কথা কয় না। আল্লাহর রাসূল বলে, ও সাহাবীরা রে, যেই বান্দার দিলটা নিচু থাকবে ওই দিলের মধ্যে আল্লাহর রহমত গড়াইয়া আসবে, ওই দিলের মধ্যে আল্লাহর রহমত গড়াইয়া আসবে। এজন্য বন্ধু আমার এক নম্বর গুণ লিসিগরিহি আলা নাফসি, লিসিগরিহি আলা নাফসি। বন্ধু আমার এক নম্বর গুণ অর্জন করতে হবে, নিজেরে নিজে ছোট বানাইতে হবে। কথা কয় না।
বানাইতে হবে, কথা কয় না।
দেখবেন এক সময় 20-30 বছর আগে অনেক গরিব ছিল, আল্লাহ যেই কোনোর মাধ্যমে একটু টাকা বানাইছে, এখন দেখবেন ওই টাকার চশমা সে চোখে পড়ছে।
এখন দেখবেন ওই টাকার চশমা চোখে
কোন চশমা? টাকার চশমা। বাংলা বাজার দিয়ে হাঁটে, মনে হয় জমিনটা দাবাই ফেলাইব। কথা কয় না। আরে রাস্তা দিয়ে হাইটা হাইটে যায়, ওরে কি মোশন, মনে করে আমি জানি কি, আমি জানি কি, কিন্তু বন্ধু আমার একটা ফোড়ার টাকাও হয় নাই। কিসের টাকা? একটা ফোড়ার টাকাও হয় নাই। আপনার আমার, আমরা ছোটকালে শুনছিলাম আমাদের বাংলার জমিনে জহিরুল ইসলাম অনেক বড় ধনী ছিল, কথা কয় না। এই জহিরুল ইসলামের কথা পত্রিকায় পড়ছিলাম, উনি বলছিল আমার পেটের মধ্যে যদি এক লোকমা ভাত, বাংলায় কয় এক নেলা ভাত, এক লোকমা ভাত যদি আমার পেটের মধ্যে কি হজম করাইতে পারে, আমি আমার সম্পত্তির অর্ধেক তারে দিয়া দিই। মৃত্যুর আগে কোনোদিন ভাত খাইয়া মরতে পারে নাই, তাহলে তুমি কি জহির ইসলাম এসে বড় ধনী হইয়া গেছো গা? হ্যাঁ? ও বন্ধু আমার, কিসের এত অহংকার, কিসের এত মাতুব্বরি, কিসের এত তোমার বাহাদুরি? তুমি একটু চিন্তা করিয়া দেখো রে বন্ধু, তোমার দেহ থেকে যখন প্রাণ পাখিটা উড়িয়া যাইবে, তোমার দেহ থেকে কাপড়গুলো খোলা যায় না, বেলেদা কাইটা কাইটা তোমার দেহ থেকে কাপড়গুলো খুলবে।
দেহ থেকে কাপড়
রে দোস্ত, তাহার অহংকারে যেই তুমি খাট কিনছো 1 লাখ 1.5 লাখ টাকা দিয়া, ওই খাটে আর তোমারে রাখবে না। যে আমি বিছনা কিনছো, ওই বিছনার মধ্যেও তোমারে রাখবে না। কথা কন না।
তোমার রাখবে না,
তোমারে আমারে উলঙ্গ করিয়া ঘর থেকে তাড়াতাড়ি কইব বাহিরে নে, ঠিক হয়? আরে বাহিরে নে। এমনও আমি নারায়ণগঞ্জে ইমামতি সময় দেখেছি, ঢাকার শহরে যেমন তেমন জায়গায় না, গুলশানের 2 নম্বরে 11টা তার বাড়ি। এই ব্যক্তি মারা গেছে, রাত্রে 12টা বাজে ফোন দিয়েছে, হুজুর। আমরা বললাম কি হয়েছে ভাই? চেয়ারম্যানের চাস্তো ভাই বললো, হুজুর আমি অমুক চেয়ারম্যান ফোন দিছি, অনেক ক্ষমতা, বুঝেন নাই হুজুর, তাড়াতাড়ি 10 জন পোলাপান লইয়া আসেন, ছাত্র লইয়া আসেন। কারণটা কি? অমুক জায়গায় অমুক আমার ভাই মারা গেছে, একটু কোরআন শরীফ পড়তে হইব। বললাম ভাই এত রাত্রে কেন? কয় ভাই এখন আইতে হইব।
ক্ষমতা ডাবট করার কিছু নাই। গেলাম 2টা বাজে 2:30 বাজে, বাচ্চারা ঘুম আসে, বললাম খতম শেষ, যাক গা পোলা পাইনে। ঘরের থেকে ডাক দেয়া স্ত্রী কয়, হুজুর লাশ পাহারা কে দিব? কি কয় ঘরের থেকে? এই কথা কন না কা, কি কয়? লাশ পাহারা কে দিব? লাশ পাহারা কে দিব? যে স্ত্রী ধরে 10টা বাজে যাওয়ার কথা 10:30টায় গেলে প্রশ্ন সম্মুখীন হইতে হয়, কথা কয় না। ওই স্ত্রী বলে লাশ পাহারা কে দিব? একটু ভাববা চিন্তা বন্ধু, দুনিয়াতে চইল। এক নম্বর গুণ লিসিগরিহি আলা নাফসি, যদি আল্লাহর জান্নাত পাইতে হয়, আল্লাহর প্রশংসা পাইতে হয়, তাহলে নিজেরা নিজে ছোট মনে করিয়া তারপর তুমি কবরে যাইও। কবর পথের যাত্রী তুমি, কবর পথের যাত্রী আমি, কথা কয় না। কমন কয়দিন ভুলবা না, এই দুনিয়া থাকার কোনো জায়গা হবে না। হবে রে বন্ধু? এক নম্বর বললাম আজকে, আমার বয়ান শেষ। যদি অন্য কোথাও কোনো সময় হয়।